তো বন্ধুরা দুরকম তো মাছ কেটে নিয়েছি, তো শিং মাছ আর রুই মাছ। তো এবারে সবজিটা কেটে নেব। কাঁচকলা তো আমার সুন্দর করে এরকম করে পিস করে নিয়েছি।
কোন মাল দেবো?
তো এবারে পেঁপেটা কেটে নেব। বাকিগুলো শুধু মা মা করছে, পেঁপেটা সুন্দর করে এরকম পিস করে নিয়েছি। এই যে কচি পেঁপে,
না,
পেঁপে একটু বাঁধিয়ে বাঁধিয়ে কাটতে হয়, নাহলে তিতো লাগবে। কচি থানকুনি শাকটা বেছে নেব। কলা পেঁপে দিয়ে ঝোল ভালো হয় এটা।
শান্তি
কলমি শাক দিয়ে তো খায়, থানকুনি পাতা দিয়েও খায়।
শান্তি খুব বড় শান্তি
রান্না দিয়ে হেভি লাগবে।
এ তো হেভি টেস্টি ব্যাপার হচ্ছে গো আজকে।
কাঁচা লঙ্কার তরকারি, হ্যাঁ সুন্দর করে কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়ে নেবো, সবজির মধ্যে রাখবো। বেশি দেবো না, চারটে দেবো কাঁচা লঙ্কা। তো আজকে এই যে সবজি কাটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকে এত রকম আইটেম, এ তো হেভি ব্যাপার গো আজকের।
হুম, দারুণ লাগবে। জিরের কাঁচা জিরে।